বিরতির পর স্বাগত। আবারও রাস্তার দাবিতে পথ অবরোধে সামিল হলো এলাকাবাসীরা। অভিযোগ, বহুদিন যাবৎ রাস্তার বেহাল দশা, চরম দুর্ভোগের শিকার এলাকাবাসীরা। স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে স্থানীয় নেতা কর্মীদের জানিয়েও এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি, যার জন্য আজ বাধ্য হয়ে এলাকাবাসীরা পথ অবরোধে সামিল হয়েছে। ঘটনা লংতরাইভ্যালী মহকুমা ময়নামা এলাকায়। দীর্ঘদিন ধরে ময়নামা ব্রতকুমার পাড়ার একমাত্র যাতায়াতের রাস্তাটি বেহাল দশা। গাড়ি চলাচল তো দূরের কথা, সেখানে পায়ে হেঁটে যাওয়া দুষ্কর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। একাধিকবার লিখিত অভিযোগ জানিয়েও কাজের কাজ কিছু হয়নি বলে অভিযোগ করছেন এলাকাবাসীরা। তাই বাধ্য হয়ে আজ সকাল থেকেই রাস্তা অবরোধে বসেছে সংশ্লিষ্টরা। ঘটনাস্থলে মনুব্লক আধিকারিক সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত হলেও এখনো পর্যন্ত কিন্তু অবরোধ চলছে। অবরোধকারীরা বলছে, যতক্ষণ না পর্যন্ত সেই রাস্তা মেরামতের কাজে হাত লাগাচ্ছে পূর্ত দপ্তর, ততক্ষণ পর্যন্ত এই ধরনের অবরোধ জারি থাকবে। এখনো পর্যন্ত চলছে সেই অবরোধ, যানজট সৃষ্টি হয়েছে। অফিস যাত্রী থেকে শুরু করে স্কুল যাত্রী, বিশেষ করে স্কুলের স্কুলে যাওয়া ছাত্রছাত্রী, তারা কিন্তু রীতিমতো দুর্ভোগের শিকার হয়েছে আজকের এই পথ অবরোধকে কেন্দ্র করে। যদিও এলাকাবাসীরা বলছেন যে বারবার লিখিতভাবে জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় আজ তারা বাধ্য হয়েছে পথ অবরোধ করতে। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
লোক কিতে লেগে হইছে?
রাস্তা ব্লক হয়েছে। আমরা এদিকে যে রাস্তাটা আজকে অনেক বছর ধরে রাস্তাটা কাঁচা রাস্তা, একদম মানে স্কুলের ছাত্র, অসুস্থ রোগী, কোনো ছোট গাড়ি, মিডিয়াম গাড়িটি যেতে পারে না। আর লিখিত দেওয়া হয়েছিল আজকে দুই বছর আগে যে রাস্তাটা করবো, পনেরো দিনের মধ্যে হয়ে যাবে, কিন্তু রাস্তাটা কোনো কাজই করা হয়েছে না। তো যে এদিকে আইতে যেতে খুবই কষ্ট হইতেছে, তার লেগে আমরা আজকে রাস্তা অবরোধ।
কোন আপনার যে এরিয়াটা, পাড়াটার নাম কি, যে রাস্তাটা খারাপ?
ময়নামা ব্রতকুমার পাড়া, আর এই জায়গাটা ধরো ভৈরবতলি, ময়নামা ভৈরবতলি।
তো আপনার কি সিদ্ধান্ত নিছেন?
আমরা আজকে সিদ্ধান্ত নিলাম যে এখানে কাজ শুরু না হওয়া পর্যন্ত, আজকে যদি এটার কাজটা শুরু মাটি বা ইট দিয়ে যদি শুরু না করা হয়, আমরা রাস্তা অবরোধ থাকবো।
আপনারা শুনলেন এলাকাবাসীদের বক্তব্য। ব্রতকুমার পাড়া এলাকাবাসীরাই আজ এই পথ অবরোধ অবরোধে সামিল হয়েছে। যদিও সরকারি আধিকারিকরা ঘটনাস্থলে উপস্থিত হয়েছে, তারা আশ্বাস দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত খবর রাস্তা অর্থাৎ লংতরাইভ্যালী মহকুমার এলাকাবাসীরা কিন্তু তাদের অবরোধ এখনো পর্যন্ত জারি রেখেছে। তাদেরকে লিখিতভাবে যদি কোনোভাবে আশ্বাস না দেওয়া হয়, তারা সেই অবরোধ প্রত্যাহার করবে না বলে সূত্রের মারফত খবর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।